কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে খবর যে কোনো মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক কীভাবে আপনি সেট করবেন আপনার মোবাইলের স্ক্রিনে। তো আমরা কিন্তু অনেকেই দেখা যায় মোবাইলে কিন্তু fingerprint lock set করতে পারে না, এমনকি মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট লক থাকে না। তো আজকের এই ভিডিওতে দেখে দেবো আপনি যে কোনো মোবাইলে যে কোনো মোবাইলে আপনি স্ক্রিনের উপর fingerprint lock set করতে পারবেন এক মিনিটেই। তো কীভাবে সেট করবেন তার পুরো প্রসেসটা এখন আপনাকে মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দেবো। তো কথা আর বাড়াবো না, এখন চলে ভিডিওর মূল পর্বে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলের স্ক্রিনে fingerprint lock set করার জন্য আপনি এখানে মোবাইলে একটা থিম নামের একটা অপশন দেখতে পাবেন। এই যে এখানে থিম, এই যে এই থিমের উপর আপনি ক্লিক করে দিবেন। এখানে যে আপনি খুঁজে না পান আপনি কিন্তু সেটিংসের মাধ্যমে কিন্তু খুঁজে পাবেন। এই যে সেটিংয়ের নিচে এই যে থিম লেখা আছে, এই থিমের উপর আপনি ক্লিক করে দিবেন। থিমের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শুরু করে তো উপর দেখতেছেন আপনি সার্চ বক্স, এখানে আপনি সার্চ করে দিবেন। তো এখানে আপনি সার্চ করে দিবেন, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা কিন্তু লেখা আছে, এই লেখাটা লিখে আপনি সার্চ করে দিবেন। এছাড়া আমি উপরে লিখে দিছি C O D E X U I, এটা আপনি লিখে সার্চ করে দিবেন। তো আমি এখান থেকে সার্চ করে দিলাম। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস শুরু করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে একটি ফিঙ্গারপ্রিন্ট লকের থিম শো করতেছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করে এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই, এই অ্যাপ্লাই অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি কিন্তু অনেকগুলো এরকমভাবে কিন্তু চালু থাকবে, সবগুলো আপনি বন্ধ করে হোম সার্চ এটা বা উপরেরটা আপনি যেটা ভালো লাগে সেটা আপনি দুইটাতে একটা দিতে পারেন। তো আমি এখানে হোম সার্চ এটা দিয়ে দিলাম বা উপরটা দিয়ে দিলেও হবে। আপনি এটা দিয়ে আপনি অ্যাপ্লাই উপর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনি কিন্তু এটা কিন্তু অটোমেটিকলি কিন্তু এই থিমটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর এখান থেকে আপনি সোজা বেগে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর একবার আপনার মোবাইলটা লক করে নেবেন এরকমভাবে। আমি যেহেতু লক করতে পারতেছি না, আমার স্ক্রিন রেকর্ড হচ্ছে, স্ক্রিন রেকর্ডের কারণে কিন্তু আমি লকটা করতে পারতেছি না, আমার কিন্তু ভিডিও সেভ হয়ে যাবে। তা আপনি মোবাইলে যেরকমভাবে একবার লক করেন সেরকমভাবে লক করলে কিন্তু দেখতে পাবেন আপনারা স্ক্রিনের উপর ফিঙ্গারপ্রিন্ট লকটা চলে আসছে। এছাড়া আপনি স্ক্রিনের উপর ফিঙ্গারপ্রিন্ট লকটা না আসে তাহলে আপনি আগে যে লকগুলো ব্যবহার করতেন বা ব্যবহার করতেছেন ওই ফিঙ্গারপ্রিন্ট সেট করার জন্য, এই ফিঙ্গারপ্রিন্টটা সেট করার জন্য আপনি আগে যে লকগুলো ব্যবহার করতেন, প্যাটার্ন, পাসওয়ার্ড আপনি যেটা ব্যবহার করেন ওইগুলো ডিলিট করে দিলেই আপনি কিন্তু এই ফিঙ্গারপ্রিন্ট লকটা খুব সহজেই সেট করতে পারবেন। তো ভিডিওটা মনে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।